সুপ্রভাত আমার প্রিয় পরিবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। কিন্তু সবাই ভালো আছেন এই কথাটা বলাটা ভুল হবে, তার কারণ আমার বাংলাদেশের যে সমস্ত বন্ধুরা আছে তারা কিন্তু ভালো নেই এই মুহূর্তে, কঠিন সময়ের মধ্যে দিয়ে কিন্তু দিন কাটাচ্ছে। তো দেখুন বন্ধুরা, আজ তো রবিবার, আর সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে বাসি জামা কাপড় ছেড়ে নিয়ে বিছানাটা আগে রেডি করে নিয়েছি। আর বাবু গেছিলো বাজারে, তো রবিবার সকালে বাবুর পড়ানো থাকে না, ওই জন্য রবিবার দিন আসলেই বাবু কিন্তু ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে আগে বাজারে চলে যায়। মোটামুটি মানে বাজার করে কিন্তু সাড়ে সাতটার মধ্যে ও ফিরে আসে। তাহলে ভাবুন ও কত সকালে বাজারে চলে যায়। আর অমাবস্যা পূর্ণিমা আসলে তো আমাদের বাড়িতে রবিবার হলেও সেই রবিবারে আমাদের মাংস হয় না, তবে আমরা মাছ খাই। আর এইটা ছিল গুরু পূর্ণিমা এই রবিবার দিন, তো ওই জন্য বাবা বলেছিল আজকে নাকি চাল কিনতে হয়, তাহলে নাকি সংসারের মঙ্গল হয়। তো সেই জন্য বাবু কিন্তু চাল কিনে নিয়ে এসছে। আর তার সাথে সাথে এই যে দেখুন শাক সবজি ফল সব কিছু নিয়ে এসছে, মোটামুটি আমাদের যা যা লাগবে। তো যেহেতু গুরু পূর্ণিমা সেহেতু মাংস তো হবেই না, আর এমনি নর্মাল পূর্ণিমা অমাবস্যায় তো আমরা মাংস একদম খাই না। শুধু অমাবস্যা পূর্ণিমা না, অমাবস্যা পূর্ণিমা একাদশী, একাদশীর দিনেও আমরা মাংস খাই না। তো বিশেষ করে এই রবিবার দিনগুলোই পূর্ণিমা অমাবস্যা একাদশী এইগুলো পড়ে। তো আর কি আর করা যাবে, কিছু করার নেই। তো দেখুন এখানে এই যে আম নিয়ে এসছে, আর হচ্ছে মুসুম্বি লেবু নিয়ে এসছে, পেয়ারা নিয়ে এসছে। আর ওই যে চাল দেখছেন, অল্প চাল নিয়ে এসছে, ওটা নাকি গুরু পূর্ণিমার দিন চাল কিনলে নাকি সংসারের মঙ্গল হয়, একটু আগে যেটা বলছিলাম। তো সেই জন্য কিন্তু বাবু মনে করে চালও নিয়ে এসছে। তো আমি এবার এই যে কলমি শাকগুলো সব প্যাকেট করে রেখে দিচ্ছি, তার কারণ এত শাক তো এখন রান্না হবে না, ওই জন্য এখন অল্প করে রান্না হবে। যেহেতু বাবা বাড়ি আছে, শাক খেতে ভালোবাসে, সেই জন্য এখন অল্প করে মানে দু দু আটির মতো আর কি নিয়েছি, আর বাদ বাকি সব রেখে দিয়েছি। তো ওগুলো সব গোছানো হয়ে গেছে। পাশে যে ব্যাগটা ছিল এখন এই ব্যাগে সবজিগুলো সব গুছিয়ে নেব। আর তো বন্ধুরা দেখুন এই যে সব ঝিঙে সবজি সব আমার গোছানো হয়ে গেছে। আর এর মধ্যে বাবা কিন্তু বাড়িতে চলে এসছে। আর এই যে দেখুন দুই মানি কিন্তু এবার বাবার ব্যাগ মানে দেখা শুরু করে দিয়েছে, ব্যাগে কি খাবার আছে, তো সেগুলোই দুই ভাই দেখছে। আর আমি এখন যাচ্ছি স্নান করতে।
নমস্কার বন্ধুরা, আমি সুষমা, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজ তো রবিবার, তো সকাল থেকে বাজার চলে এসেছিলো, বাবু অনেক সকাল সকাল বাজারে গেছিলো। তো বাজারগুলো সব গুছিয়ে নিয়েছি, সব ফ্রিজে রেখে দিয়েছি। দিয়ে এই যে দেখুন একবারে স্নান সেরে রেডি হয়ে নিয়েছি। তার কারণ আজ তো মানে গুরু পূর্ণিমা, তো সেই জন্য আগে আমি পুজো দেবো, তারপরে এখনও কিছু খাইনি সকাল থেকে। তো এখন প্রায় বেলা এগারোটা বেজে গেছে, তো এখন স্নান সেরে একদম রেডি হয়ে নিয়েছি, তো এখন পুজো দেবো।
দেখুন বন্ধুরা, চলে এসেছি একদম ঠাকুর ঘরে। আর এই ঠাকুরের বাসনগুলো আমি সব আজকে লেবু দিয়ে মেজেছি। তো বাবুকে বলেছি যে পিতম্বরী পাওয়া যায়, ওই একটু আমাকে এনে দিও না, তার কারণ এই যে বসে বসে মানে লেবু দিয়ে ঘষে ঘষে আমার মানে অনেকটা সময় লেগে যায়। তো বললাম ওই একটু এনে দিও, তাহলে আমার সুবিধা হবে। তো বন্ধুরা দেখুন, যেহেতু আজকে গুরু পূর্ণিমা, ওই জন্য আমি সব ফল দিয়ে আর কি ফল প্রসাদ দিয়েছি আজকে বাবাকে। আর আমার এর আগের কোনো একটা ব্লগে একটা দিদিভাই আমাকে বলেছিল কমেন্ট করে যে বোন তুমি শিব ঠাকুরকে সব সময়ের জন্য গোটা ফল দেবে, দেখবে খুব ভালো হবে। তো সেই জন্য সেই থেকেই কিন্তু আমি যখনই পারি চেষ্টা করি বাবা শিব ঠাকুরকে কিন্তু আমি গোটা ফল দিয়েই পুজো দিই। তো আজকে তিনটে ফল দিয়ে পুজো দিয়েছি, আর সবগুলোই আজকে ফল প্রসাদ। তো বাকি যে প্রসাদগুলো সেগুলো আমি কেটে থালায় সাজিয়ে দিয়েছি। আর এই যে দেখুন, যেহেতু এখন শ্রাবণ মাস চলছে, তো ওই জন্য আর আজকে যেহেতু পূর্ণিমা, ওই জন্য আমি কিন্তু শ্রাবণ মাসের যে ব্রতকথা পাঁচালিতে যেটা রয়েছে আমি ওটাই কিন্তু পড়েছি, ওটা পড়েই আর কি আমি মানে পুজো দিয়েছি। আর এই যে ধুনো, ধুনো কিন্তু বাবু আমাকে ধুনোটা রেডি করে দিয়েছে। এই ধুনুচি ধুনো রেডি করতে আমি পারি না ঠিক করে, ও কত সুন্দর করে কিন্তু এটা করে দেয়। তো এখন সব কিছু গুছিয়ে নিয়েছি, এখন আমি একটু পাঁচালিটা পড়ে নিচ্ছি। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবেন, আর সাথে একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনার কেমন লাগলো। তার কারণ হচ্ছে আপনার একটা লাইক ও একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটাই উৎসাহিত করে পরবর্তী ভিডিওগুলো বানানোর জন্য। তো সেই জন্য বলবো বন্ধুরা, অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবেন। আর শুধু ভিডিও উৎসাহ না বন্ধুরা, আপনার একটা লাইক কিন্তু আমাকে অনেকটা সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তো একটা লাইক দিয়ে ফুল মানে ওয়াচ করলে ইউটিউব কিন্তু নতুন দর্শক পাঁচজনের কাছে দেয়। তো সেই জন্য বন্ধুদের কাছে অনুরোধ করব অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবেন। বন্ধুরা দেখুন, আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর আজ তো রবিবারের এই যে রান্না, বলছিলাম না কলমি শাক ভাজা হবে, তো কলমি শাক ভাজা হয়েছে। আর এই যে দেখুন ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল হয়েছে, আর তার সাথে সাথে এই যে দেখুন কচু শাক রান্না হয়েছে, আর উচ্ছে দিয়ে মাছের তেল পটকা হয়েছে। তো তারপরে চলে এলাম বিকালবেলা, দুপুরে একটু ঘুমিয়েছিলাম আর শ্যুট করা হয়নি। আর এখানে দেখুন বাবা যেহেতু বিকালবেলা চা খায়, ওই জন্য বাবা এখন ঘুম থেকে উঠেছে, বাবাকে চা করে দিয়েছি। তো বাবা এখন চা খাবে। আর তোজো আর তানও কিন্তু ঘুম থেকে উঠে গেছে, ওদের আমি এখন রেডি করব। তার কারণ সপ্তাহে একটা দিনই ঠাকুরদাকে পাই বিকালবেলা। তো ঠাকুরদার সাথে এখন ঘুরতে যাবে আর কি দুই সোনা। তো পার্কে তো যেতে পারবে না, তার কারণ মানে কখনো বৃষ্টি কখনো রোদ্দুর, তো ওখানে কেমন ভিজে ভিজে হয়ে গেছে, ওই জন্য যেতে পারবে না। তো এই যে রাস্তায় একটু ঘুরবে ঠাকুরদার সাথে। তো বাবা কিন্তু একদম রেডি হয়ে গেছে, চা খাবে বেরিয়ে যাবে।
আর এই যে আমার দুই সোনা বাবা কিন্তু ঘুম থেকে উঠে গেছে দেখুন। তো ঘুম থেকে উঠে এই যে মানে কত রকমের বায়না, কত কি এটা খাবে সেটা খাবে, ফুটি খাবে, চাউমিন খাবে, এইসব বলছে। আর এখানে দেখুন মাসি বাসনগুলো মেজে দিয়ে গেছে বিকালের। খুব তাড়াতাড়ি ওদের ব্লগ নিয়ে আবার আসবো, ওদের কথা সহ ভিডিও তো আপনারা দেখতে পাবেন। আর এই যে দেখুন ওরা যেহেতু একটু ঘুরতে চলে গেছে, তো তিরিশ মিনিটের জন্য গেছে, এক্ষুনি আবার চলে আসবে। তো তার জন্য আমি ওদের খাবারটা কিন্তু রেডি করে রাখছি, এসেই বলবে টিফিন দাও, তো ওই জন্য একটু আলু দিয়ে চিড়ের পোলাও করে নিচ্ছি। তো এটা কেমন চিড়ের পোলাও আমি জানি না, তার কারণ এর মধ্যে বাদাম বা কিশমিশ ওসব কোনো কিছু দিলে ওরা খাবে না, শুধু মানে ঘি দিলেও খেতে চায় না। তো শুধু একটু চিঁড়ে আর আলু দিয়ে ভেজে দিচ্ছি, আর তার সাথে একটু পেঁয়াজ দিয়েছি, তার কারণ পেঁয়াজটা না দিলে আবার খাবেই না। তো এটা দেখুন একদম সাদা পোলাও আর কি, তো একটু জড়িয়ে গেছে, তো কারণ চিঁড়েটা হচ্ছে ঢেকি ছাটের চিঁড়ে ছিল, অনেকটা মোটা, ওই জন্য মানে মানে শক্ত হয়ে ওইভাবেই ছিল, মানে সেদ্ধ চাল ধোয়ার সময় যেরকম হয় ওরকম হচ্ছিলো। তো আমি একটু ভিজিয়ে রেখেছিলাম বেশি সময়, তার জন্য একটু ঘেঁটে গেছে, কিন্তু খেতে কিন্তু ভালোই হয়েছিল, আমি একটু টেস্ট করে দেখেছিলাম অবশ্য। তো এখন ওরা খাবে, ওরা কিন্তু ঘরে চলে এসেছে। আর এই যে দেখুন দুপুরের সব তরকারি একটু একটু করে রয়ে গেছে, তো এছাড়া অনেকটা বেলায় খেয়েছি, তো যেহেতু সব একটু করে তরকারি রয়ে গেছে ওই জন্য রাতে এই যে আলু বেগুন ভাতে দিয়ে ওই জন্য এগুলোও ছাড়িয়ে রেডি করে রাখলাম। তো এখন আমি একটু বাইরের দিকে চলে এসেছি, তার কারণ এখন কিন্তু সাড়ে পাঁচটা বেজে গেছে আর জল চলে এসছে, তো জল ভরে নিয়েছি, আর মারাও সবাই চলে এসছে। তো এখন দেখুন পূর্ণিমার, এটাকে তো মরা চাঁদ বলে মনে হয়, আমি জানি না। তো দেখুন কি সুন্দর সন্ধ্যাবেলা চাঁদটা দেখুন। আর দেখুন ওদের কিন্তু এখন খেতে দিইনি, তার কারণ মা সন্ধ্যা দিচ্ছে, কারণ সন্ধ্যা দেওয়ার সময় খাওয়া তো ঠিক না, সেই জন্য। তো মা সন্ধ্যা প্রদীপ দেওয়া হয়ে গেছে। আর এই যে দেখুন চা করে নিয়ে এসেছি, তো আমরা এখন চা খাবো। আর দুই সোনা মানিক কিন্তু এখন ওই যে যেটা বানিয়েছি টিফিনটা, ওটাই কিন্তু খাবে। তো বন্ধুরা আজকের ভিডিওতে যারা নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছেন, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ছোট্ট একটা ইমোজি দিয়ে আমাকে বুঝিয়ে দেবেন যে আপনি আমার বন্ধু হয়েছেন, তাহলে আমিও নিয়ম মেনে আপনার বন্ধুত্বর উপহার নিয়ে ঠিক সময় পৌঁছে যাব। বন্ধুরা যেহেতু আজকে আর রান্না বান্না নেই, বই যে বললাম একটু একটু তরকারি আছে আর তার সাথে আলু বেগুন ভাতে দিয়েছি, তো তারপরে এই পার্সেলটা নিয়ে চলে এসেছি, কিন্তু এটা দেখাতে গেলে এখন দেখছি ভিডিওটা আরও বড় হয়ে যাবে, অলরেডি দশ মিনিট হয়ে গেছে। তো এমনিতেই দশ মিনিটের ভিডিও দিচ্ছি, তাতেই এভারেজ ভিউ ডিউরেশন খুবই কম। তার তোজোতানের একটা যে ব্লগটা দিয়েছিলাম সেটাও কিন্তু
একটা মাত্র সাত মিনিটের ভিডিও, এভারেজ ভিউ ডিউরেশন ছিল মাত্র দু মিনিট। তো যাই হোক, আমি ওসব কথা আর বলতে চাইছি না। তো এই পার্সেলটা পরের ব্লগে অবশ্যই দেখাবো। তো সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগ নিয়ে আসছি। তো সবাইকে আজকের মতো টাটা।